বেহাল রাস্তা সংস্কার করা না হলে ভোট বয়কট করার হুঁশিয়ারি ক্ষুব্ধ জনজাতি অংশের মানুষজনের। সিপাহীজলা ত্রিপুরা জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা জনজাতি অংশের মানুষদের কথা দিয়ে কথা রাখেননি বলে অভিযোগ করে বললেন তারা। 2023 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের পূর্বে বারবার এলাকার মধ্যে মিটিং এবং সভা করে জনজাতি অংশের জনগণকে বিধায়িকা আশ্বাস দিয়েছিলেন, যদি 2023 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে কমলাসাগর বিধানসভা থেকে তিনি জয়ী হতে পারেন, তাহলে কমলাসাগর মূল সড়ক থেকে পূর্ণ সেনাপতি পাড়া যেতে 1 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ মেরামত করে দেওয়া হবে। কিন্তু বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর এলাকায় বিধায়িকা একবারের জন্যও প্রবেশ করেনি বলে অভিযোগ জনজাতি অংশের মানুষজনের। যার পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে এলাকার জনজাতি অংশের পুরুষ মহিলারা রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে। ক্ষুব্ধ জনজাতি অংশের মানুষরা জানিয়েছেন, এলাকার বিধায়িকা যেহেতু জনজাতি অংশের মানুষজনকে কথা দিয়ে কথা রাখেননি, আগামী লোকসভা নির্বাচনে এলাকার জনজাতি অংশের জনগণ তাদের সম্পূর্ণ ভোটদান প্রক্রিয়া বয়কট করবে। পাশাপাশি তারা আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধে বসবে বলে জানিয়েছে।
কেন আয় না? আমার রাস্তা কেন আয় না? আমার পাড়াতে কেন আয় না? পিএস পাড়া কেন আয় না? এটা আমার দেখতে লাগে, আমার দেখতেইব। কেন আইছে না? আইছেন না? কেন আইছেন না জিগান? এই আমার প্রশ্ন। আজকে আমরা একটা
আন্দোলন নামছি।
রাস্তাটা কোন জায়গাতে কোন জায়গা এটা?
রাস্তাটা গুপুর দোকানতে আমরা এই কমলাসাগর রোড, পিএস পাড়া, সেনাপতি, পূর্ণা সেনাপতি পাড়া।
রাস্তার কি সমস্যা?
রাস্তার সমস্যা, আমরা একজন অসুস্থ পড়লে, মানে যে কোনো একটা ডেলিভারি হইলে আমরা যাইতাম পারি না, গাড়ি ঘোড়া আইতেছে না আমরা দিকে। আমরা গাড়ির লাগে খুব কষ্ট, মাইয়া ফুরা পড়াইতেও গাড়ি ঘোড়ার লাগে, আইতেছে না গাড়ি।
এটা যে কোন কোন জায়গা যাওয়া যায়?
এদিকে কমলাসাগর রোড যাওয়ান যায়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাইতেছি। রাস্তা যদি না দেয়, সামনে বিধানসভা আমরা ভোট দিতাম না একজনও। পিএস লোকসভা, পিএস পাড়া, পূর্ণ সেনাপতি পাড়া।
আপনার কেমন লোক আছে এখানে?
আমরা তো এখানে লোক আছে 400-500-র মতন হইব।
পরিবার?
হ্যাঁ।
এখন আপনারা কি আন্দোলন নামছেন এই রাস্তা করার জন্য?
রাস্তার আন্দোলনে নামছি আমরা।
বিধানসভার ইলেকশনের আগে অন্তরা এই রাস্তা আইতে আইসে, আমরা পাড়ার মধ্যে মিটিং করছে, মিটিং করার সময় অন্তরা গইছে গেছে। আমি যে সময় পাস করে যদি আইলে আগে এই সেনাপতি রাস্তা হইব, কই এখন পর্যন্ত হইতাছে না। এটার লাগি আমরা আন্দোলন নামতাছি। যদি এই রাস্তা না হইলে আমরা এক সাইড হয়ে যামুগা, এক সাইড।
রাস্তাটা কতটুকু এটা?
দূরই কথা।
রাস্তাটা কতটুকু?
রাস্তা ওই তো কেনে নাও যাইতে পারে, শান্তিমুড়া যাইতে পারে, আমরা কমলাসাগরও যাইতে পারে।